আক্রমণ করার প্রয়াস,
ভাসানো শট, গোল হয়ে গেল। গোল হতে পারে, দেখা যাক।
জলান দূর থেকে
গোল হয়ে গেল, গোল হয়ে গেল,
আবার কিন্তু জিত, দেখা যাক এবার অনায়াসে
গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু
ব্যান্ডি আক্রমণ কিন্তু সুযোগ রয়েছে বাবর,
গোল হতে পারে, গোল হয়ে গেল।
এবার কিন্তু বল
গোল হতে পারে, গোল হতে পারে, কোথায়?
ব্যাকে ফেলে দিয়েছেন। আবার নন্টে,
বিরুদা
এবার কিন্তু বল
গোল হতে পারে, গোল হতে পারে, কোথায় মারলেন? জেনুইন গোলটা তুলে নিতে পারতো কিন্তু।
অনায়াসে ফাঁকা গোল ছিল কিন্তু জিতের কাছে, মিস করলেন।
বাবরদা,
জিত কিন্তু জেতাতে পারতেন তার দলকে অনেকটা এগিয়ে নেওয়ার জন্য, সেটা মিস করলেন।
নন্টেদা
অপরদিকে বল নিয়েছেন সবুজ ব্ল্যাক জার্সি পরিহিত ব্যান্ডেল এবং অপরদিকে মাঠে উপস্থিত হয়েছেন সকলকে আমরা ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
ফাউল হয়ে গেল। ভাসানো শট, যায় ভাসানো শট,
অনেক দূর থেকে আর্নল্ড বিদেশি খেলোয়াড়, আবার কিন্তু জিত, দেখা যাক এবার অনায়াসে
গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
অনায়াসে কাজে লাগালো, স্মুথলি গোল করলো, বড় নাম স্মরণ করে।
বড়মার টিম গোল করে দিল একটা।
ব্যান্ডি দেখা যাক নিজেই প্রয়াস, আক্রমণ করার চেষ্টা, কিন্তু এবার ভুল পাস করলেন, ওখানে বিপদ চলে এসেছিল, আবার বিপদের পর বিপদ।
ব্যান্ডি গোল হতে পারে,
আমন্ত্রিত অতিথি মজনুল শেখ ও সাইফুল শেখ, আপনারা যদি এসে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন।
পিরুদা, পিরুদাকে নন্টেদা,
আমন্ত্রিত অতিথি মজনুল শেখ ও সাইফুল শেখ, আপনারা যদি এসে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন। সাদ্দাম শেখ, আপনারা যদি এসে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন।
ক্রিস্টোফার ভালো ফুটবলার কিন্তু ক্রিস্টোফার। ব্যান্ডি,
ব্যান্ডি একা একা প্রয়াস ছিল তার যথেষ্ট।
ক্রিস্টোফার গোল হতে পারে, বাবরদা
ওখানে 1-1।
পিরুদা,
নন্টের অনেক দূর থেকে বাঁ পায়ে ঘোরানো শট ছিল,
কিন্তু কুটুস ঠিকঠাক সেভ করে দিয়েছেন।
কার্তিক ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছে রাকেশ শেখ।
ব্যান্ডি দারুণ প্রয়াস, ব্যান্ডি থেকে আর্নল্ড, আর্নল্ড থেকে নন্টে,
নন্টে,
জিৎ আবার বল পেয়ে গেছিল।
নন্টে থেকে পিরুদা, ভাসানো বল,
দীপক ঘোষকে বরণ করে নিচ্ছে শাব্দুল শেখ। শাব্দুল শেখ বরণ করে নিচ্ছে দীপক ঘোষ মহাশয়কে।
আবার জিৎ অনেক দূর থেকে শট
পিরুদা, ক্রিস্টোফার,
সাইফুদ্দিন শেখ মহাশয়
যদি শব্দসীমার মধ্যে থাকেন অতি অবশ্যই আপনি মঞ্চে আসবেন।
ভালো বল বাবর দার উদ্দেশ্যে,
মজনু শেখ মহাশয় যদি শব্দসীমার মধ্যে থাকেন অতি অবশ্যই মঞ্চে আসবেন। সাদ্দাম শেখ যদি শব্দসীমার মধ্যে থাকেন অতি অবশ্যই আপনি মঞ্চে আসবেন। আমন্ত্রিত অতিথি।
ভালো সেভ।
দর্শকদের অনুরোধ করছি, আপনারা নিরাপদ দূরে টাচ লাইন থেকে একটু সরে বসবেন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। ছোট ছোট খুদে দর্শক যারা রয়েছে, বাচ্চারা পা সরিয়ে রাখবে, নাহলে যে কোনো সময় কিন্তু বিপদ ঘটবে। নন্টে থেকে পিরু, অনেক দূর থেকে পিরুর শট, কিন্তু ঠিকঠাক গোল।
নন্টেদা, পিরু শট,
আক্রমণ শানানোর চেষ্টা, বল কেড়ে নিয়েছে প্রতিপক্ষ ব্যারাকপুর। ওখানে আবার
গোল হতে পারে, দেখা যাক। দ্বিতীয় গোলে খোঁজে ব্যারাকপুর বড়মা।
কিন্তু গোলটা ভালো ছিল।
বাবরদা ভালো ক্লিয়ার রেঞ্জে, বাবর থেকে ব্যান্ডি, ব্যান্ডি
বাবর,
বাবর থেকে
থেকে বাবর, গোল পাস বলবো বাবরদা।
ব্যান্ডি, আবার বাবর, ঠিকঠাক বল মারতে পারেনি তার পায়ে।
কুদ্দুস
সুখের এখন পর্যন্ত সেভাবে সুখেনকে মেলে ধরতে পারেনি এই টুর্নামেন্টে আজকে। সুখেন দারুণ গতি তার, বল নিয়ে দারুণ ছোটেন, দ্রুত গতিতে সুখেন নিজেরার মধ্যে খেলা বিনিময় করছেন।
ভালো খেলছে, পুরো বাঙালির সেট টিম, বাচ্চা বাচ্চা ছেলে সব।
সুখেন
ওহো
সুখেন এবং আর্নল্ড বিদেশি খেলোয়াড়।
নন্টেদা,
নন্টে,
পিরু, পিরু থেকে নন্টে,
নন্টে থেকে বল কেড়ে নিয়েছেন জিৎ।
গোল হতে পারে,
ইলেকট্রিশিয়ান একটু মঞ্চে আসবেন, এখানে তার একটু লিক হচ্ছে। ইলেকট্রিশিয়ান একটু মঞ্চে আসবেন, ইলেকট্রিশিয়ানের যিনি দায়িত্ব আছেন একটু মঞ্চে আসবেন।
Chakdaha left.
গোল হতে পারে, দেখা যাক।
জলা অনেক দূর থেকে শট করেছেন,
গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
বড় মার নাম শপথ করে আজকে মাঠে নেমেছেন, তাদের ভাগ্য কিন্তু বড় মাথায় রয়েছে।
মল্লিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন নাসিরউদ্দিন শেখ।
1 মিনিট অ্যাডেড টাইম, অতিরিক্ত সময়ে 1 মিনিট যোগ হলো, তারপরে জলপানের বিরতি।
ভেন্ডি,
ব্যান্ডি জার্সি নাম্বার 9, যথেষ্ট প্রয়াস রয়েছে, আপনারা চেষ্টা করছে তারা খেলায় ফেরার জন্য। আজকে কিন্তু পিরু, এর আগে আমরা দেখেছি পিরুকে, আজকে ঠিকঠাক ছন্দে নেই পিরু। বলের ঠিকঠাক পজিশন নিলে একটি গোল কিন্তু বাঁচানো সম্ভব হতো। প্রচুর দর্শক মাঠে কানায় কানায় পূর্ণ এবং গাছে মাচায় সকলেই সাবধানে থাক খেলা দেখবেন। দর্শক সাবধানে থাকবেন, যে কোনো মুহূর্তে বল আপনাদের টাচ করতে পারে, এক্ষেত্রেও তাই হলো। এবং যারা সামনে বসে আছেন পাগুলো সরিয়ে রাখবেন, অনেকেই পা মাঠের মধ্যে দিয়ে রেখেছেন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
বাবর বল ওখান থেকে রশ্মি মোটর প্রোপাইটার
ভীষণ শট, ভালো শট ছিল, ভালো শট। রাউন্ডে খেলা।
আপনি খেলা দেখুন এবং অন্যকে খেলা দেখার সুযোগ করে দেবেন প্লিজ। অনেক দর্শক রয়েছে যারা সামনে দাঁড়িয়ে আছেন, আমাদের মঞ্চের উল্টো দিকে দেখছি অনেক দর্শক দাঁড়িয়ে আছেন সামনের সারিতে, আপনারা প্লিজ বসে পড়ুন, নাহলে পিছনে যারা আছে তাদেরকে সামনে বসতে দিন। আমাদের মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা বসে পড়ুন, অনেকটা মাঠের ভেতরে। ইতিমধ্যে স্কোর লাইন ব্যারাকপুর মিষ্টি চিনি 2, ব্যান্ডেল 0।
পিরুদা
অনেক দূর থেকে ব্যান্ডেল নন্টে
ও পিরুদা,
ভালো ফুটবল প্রদর্শন করছেন।
পিরু থেকে বিন্ডি,
পিরু থেকে ব্যান্ডি,
ক্রিস্টোফার, দেখা যাক গোল করতে পারে কিনা।
আর্নল্ড থেকে বল রেখেছেন অনেক দূর থেকে নন্টে শট করেছিল,
ক্রিস্টোফার থেকে নন্টেদা, ও ভালো ক্লিয়ার ওই জায়গায়, নন্টে পাওয়ারফুল শট ছিল, সোজাসুজি গোলরক্ষক কুতুস।
ভালো গতি করলেন কুটুস গোলরক্ষক।
ভাসানো বল ব্যান্ডি,
জবা একাই বল নিয়ে যাচ্ছে, কিন্তু ব্যান্ডি ওখানে প্রতিহত করেছে। ব্যান্ডি থেকে আর্নল্ড,
ক্রিস্টোফার, পিরুদা,
আমন্ত্রিত অতিথি সুমন বালা মহাশয়, শুভম মহাশয় যদি এসে থাকেন অতি অবশ্যই মঞ্চে আসবেন, মঞ্চে আসবেন।
পিরুদা ক্রিস্টোফার,
ব্যান্ডি, ব্যান্ডি থেকে বাবু আক্রমণ করার প্রয়াস, শট, বিধিনিষেধ ছিল না, যার জন্য তাকে হলুদ কার্ড দেখতে হলো।
ভাসানো শট, গোল হয়ে গেল।
খেলা কিন্তু জমে উঠেছে 2-1। জি থেকে সুখেন,
খেলার স্কোর কিন্তু 2-1।
সুখেন থেকে জিৎ, দারুণ খেলেন জিৎ, কিন্তু ওখানে আটকে রেখেছেন।
কিছু করার ছিল না নন্টেদার,
রেফারি জানিয়ে দিলেন ফাউল।
গোল হতে পারে, দেখা যাক। বাবরদা
শুভম বালা মহাশয়কে বরণ করে নিচ্ছে।
প্রথম চান্সই মারার দরকার ছিল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
শুভম বালা মহাশয়কে বরণ করে নিচ্ছে
প্রথম চান্সই মারার দরকার ছিল। গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
আপনারা কিন্তু মাঠের অনেক ভেতরে চলে গেছেন, প্লিজ বাইরে বেরিয়ে আসুন।
নিচ্ছে আকাশ শেখ।
থেকে নন্টে ডাউন the left, থেকে ব্যান্ডি, ব্যান্ডি একাই বল, দূর থেকে শট ছিল ব্যান্ডির। দর্শক
আমাদের ধুবুলিয়া থানার আরেকজন আধিকারিক এএসআই সচিন বাবু মহাশয়কে বরণ করে নেবে আজিজুল বিশ্বাস।
শট, ভালো সেভ দিল গুলপিটুদা।
অনেক দূর থেকে বাপের দারুণ শট ছিল। সুখেন অনেকটা
ও
সুযোগ রয়েছে সূর্যের হাতে, সূর্যের কাছে সুযোগ রয়েছে আবার সুখেন। সুখেন থেকে বিজয় ঠিকঠাক নিজের দখলে রাখতে পারলো না। প্রতি আক্রমণ ব্যান্ডি, ব্যান্ডি, ফাউল, ফাউল। আগেই হোসেনকে চিনতাম, গোলরক্ষক তারই ছেলে। বাবর, বাবর থেকে ব্যান্ডি শট করবে সজোরে, সময় গড়াচ্ছে, দুটি দল কিন্তু গোল সংখ্যা 2-2, যে গোল করবে অ্যাডভান্টেজ তার থাকবে। ব্যান্ডি আক্রমণ কিন্তু সুযোগ রয়েছে, বাবর
গোল হতে পারে, গোল হয়ে গেল।
গোল করলো বলরাম, বাবরের পরিবর্তে খেলোয়াড়। এর সাথে কিন্তু 3-2, 3-2। সুখেন ভালো ভালো
ডিসিপ্লিন নেই।
খেলোয়াড়দের অনুরোধ করছি খেলার সুলভ আচরণ করার জন্য। রেফারি মাঠে রয়েছেন, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত। খেলোয়াড়দের অনুরোধ করছি খেলোয়াড় সুলভ আচরণ করার জন্য।
রেফারি যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে।
না না, এই তো শুরু হয়েছে, 3 নম্বর খেলা চলছে।